ভারতবর্ষ খুব বড় একটা চ্যালেঞ্জে আসবে, আর সেই চ্যালেঞ্জটাও এসেছে। তো এর ভবিষ্যৎ আপনি কি দেখতে পাচ্ছেন?
আমি সবচেয়ে বেশি যেটা ভবিষ্যৎবাণী যা যা করেছে আজ অব্দি মহাকালের কৃপায়, মহাকালের কথা অনুযায়ী, যে দু হাজার পঁচিশটা যখনই শনি তার নিজের কক্ষপথ পরিবর্তন করবে, ভারতবর্ষের কাছে একটা চ্যালেঞ্জের বিষয় আসবে, সেটা কিন্তু এসেছে। মানে অঘটনও ঘটেছে জম্মু কাশ্মীরে, সেটা খুবই দুঃখজনক ব্যাপার। এখন যেটা আগামী মানে দেখতে পাচ্ছি যে ভারত একটা বড় সড় একটা সিদ্ধান্ত নেয়, কিন্তু যেটা সবাই আশা করছে যুদ্ধে, যুদ্ধটা সেরকম হবে না যেরকম আশা করছে, হয়তো দুই দেশে দুটো মিসাইল পারবে, এই করবে সেই করবে, সেরকম না। হালকা কিন্তু কোল্ড ওয়ার কিন্তু চলে, এটা হবে, এটা হালকা কম বেশি চলবে। এবং ইভেন আমি এটাও বলেছিলাম যে বাংলাদেশের বর্ডারের সঙ্গে কিন্তু ভারতের একটা হালকা কিন্তু যুদ্ধ হবে, হিউজ লেভেলে হবে না, এটা ভাবছে তো মিসাইল পাঠাবে, সেনা পাঠাবে, ওরম কোনো কিছু দেখা যাচ্ছে না। সেপ্টেম্বর অবধি ভারতবর্ষের জন্য একটা বড় একটা হাওয়া যাচ্ছে, যেহেতু আবার চোদ্দ মেতে রাহু তার কুম্ভ রাশিতে গিয়ে বসছে, শনি আর রাহুর মধ্যে একটা পিসার যোগ তৈরি হচ্ছে। এই যোগের কারণে তখন কিন্তু একটা যুদ্ধের আবরণ তৈরি হবে, যুদ্ধ হবে না, যুদ্ধের পরিস্থিতি হবে কিন্তু যুদ্ধ হবে না। কিন্তু এই হচ্ছে ব্যাপার। আগামী যেটা দেখতে পাচ্ছি ভারতবর্ষ এর থেকে বেরিয়ে আসবে।